দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে মূল ভিডিওতে নিয়ে যাব। আমি আপনাদের সঙ্গে ছিলাম আমি Engr Totul. সবাই ভালো থাকবেন। আসুন আমরা মূল ভিডিওটি উপভোগ করি।
দর্শক মণ্ডলী, আজকে আমি পাইলিং নিয়ে কথা বলবো। আমি জানানোর চেষ্টা করব যে পাইলিং কেন করতে হয়, পাইলিং করতে কত টাকা খরচ হয় এবং পাইলিং কত ফিট পর্যন্ত করতে হয় এবং পাইলিং কত প্রকার, এটা আমি বলার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা মূলত পাইলিং তিন রকম, অনেক রকম আছে, আমি মূলত তিন রকম পাইলিংয়ের কথা আপনাদের বলবো, তিন অথবা চার রকম। যেমন আপনার স্যান্ড পাইলিং আছে, আপনার হচ্ছে উড পাইলিং আছে, আপনার প্রিকাস্ট সিটু পাইলিং আছে, প্রিকাস্ট পাইলিং আছে, সিটু পাইলিং আছে। তো দর্শক মণ্ডলী, এই পাইলিংগুলো বিভিন্ন পাইলিং, যেমন এটা হচ্ছে প্রিকা সিটু পাইলিং হচ্ছে, মানে যে স্থানে পাইল হয় সেখানেই ঢালাই হয়, এটাকে বলে সিটু পাইলিং। আর প্রিকাস্ট পাইলিং হচ্ছে আলাদা জায়গায় এটাকে ঢালাই দিয়ে নেওয়া হয়, তারপরে হাইড্রোলিক মেশিন দিয়ে এটাকে নিচের দিকে পুশ করা হয়। তো দর্শক মণ্ডলী, এখন ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রিকাস্ট পাইল ব্যবহার করা হচ্ছে। প্রিকাস্ট পাইল বিশেষ করে সরকারি কাজগুলোতে প্রিকাস্ট পাইলগুলো ব্যবহার করা হয়। আর আর যারা পাবলিক বাড়ি সেগুলোতে এরকম সিটু পাইল ব্যবহার করা হয়। সিটু পাইলগুলো আপনি দেখছেন যে আগে থেকে জাল জালি বাঁধা হয়, জালি বেঁধে নিয়ে একটার সাথে আর যদি অনেক বেশি বড় হয় তখন একটা জালির সঙ্গে আরেকটা জালি লাগাইয়ে তারপর ঢালাই দেওয়া হয়। এখানে দেখেন যে এটাকে ওঠানো হচ্ছে। তো এরকম বিভিন্ন সিস্টেমে এগুলো কাজগুলো করে থাকে। এখান থেকে তারা এটাকে মেনটেন করে যে ঝাঁকি দিয়ে এটাকে ভিতরে ঢোকানো হয়। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে জানানোর চেষ্টা করব যে প্রিকাস্ট পাইল অথবা সিটু পাইল, সিটু পাইলের কথাই বলবো যে আজ যেটা বেশি ব্যবহার হয়, সিটু পাইল করতে কেমন টাকা খরচ হয়। দর্শক মণ্ডলী, সিটু পাইল কয়েক প্রকার হয়। যেমন আপনার যদি সাততলা পর্যন্ত ছয়তলা পর্যন্ত বাড়ি হয়, সেসব ক্ষেত্রে যদি মাটি খারাপ হয় সেখানে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ ষাট ফিট পাইলিং লাগে। তো এরকম পঞ্চাশ ফিট পাইলিংয়ের জন্য আপনার প্রতিটা পাইলিংয়ের জন্য আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়। আর আমি যদি কাঠা হিসাবে ধরি, প্রতি কাঠাতে আপনার সাত লক্ষ টাকা খরচ হয়, সাত থেকে আট লক্ষ টাকা খরচ হবে। আবার যখন দশতলা বাড়ি হয়, মাটি বেশি খারাপ থাকে, তখন একশো বিশ ফিট একশো ফিট পাইলিং হয়, অনেক সময় নব্বই ফিট হয়, সত্তর ফিট হয়, পঁচাত্তর ফিট হয়। তো অ্যাভারেজ যদি আমি নব্বই থেকে একশো ফিট পাইলিংয়ের কথা ধরি, সেক্ষেত্রে একশো ফিট বা নব্বই ফিট পাইলিংয়ের জন্য প্রতি পাইলের জন্য এক লক্ষ টাকা খরচ হবে, প্রতিটা পাইলিংয়ের জন্য এক লক্ষ টাকা খরচ হবে। এবং এই পাইলটা যদি আমি আহ, প্রতি কাঠাতে নিয়ে যাই, তো প্রতি কাঠা প্রতি আপনার আঠারো থেকে বিশ লক্ষ টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি পাইলের একটা রেট। আর যখন আপনার ছোট বাড়ি হয়, পাঁচতলা চারতলা, সেসব ক্ষেত্রে মাটি কিছুটা দুর্বল থাকলে অনেক সময় আমরা, আহ, ই পাইল, স্যান্ড পাইল ব্যবহার করি। স্যান্ড পাইলিংয়ে আপনার প্রতি কাঠাতে দুই লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা খরচ হয়। তো এই হচ্ছে মোটামুটি পাইলিংয়ের খরচের একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, কারণ দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ আছে। এই মানুষগুলোর জন্য তাদের আইডিয়া, তাদের সাথে আইডিয়া শেয়ার করার জন্য আমি মূলত এই ভিডিওগুলো উপস্থাপন করি। দর্শক মণ্ডলী, আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।